আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাডমিশন ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। লাস্ট ক্লাসে আমি আলোচনা করেছিলাম বাংলাদেশের পাট সম্পদ বা পাট শিল্প নিয়ে। আজকে আমি আলোচনা করব বাংলাদেশের চা শিল্প নিয়ে। তো এই যে টপিকগুলো কিন্তু ছোট ছোট, আমি সবসময় একটা কথা বলি যে টপিকগুলো কিন্তু আন্ডার রেটেড টপিক, ছোট ছোট টপিক, কিন্তু অনেক সময় এই জায়গা থেকেই না, মানে একদম অনেক সময় কি বলি আমি সবসময় প্রায় দেখা যায় যে এইগুলো থেকে ছোট ছোট ইন ডিপতে যখন কোয়েশ্চেন করে তখন হচ্ছে এখান থেকে কোয়েশ্চেন দিয়ে দেয়। আমরা চলুন আজকে আমরা এই চা শিল্প নিয়ে একটু জেনে ফেলি। তাহলে প্রথমে যদি আমি একদম বলি যে আদি নিবাস, এই যে চা কথাটা আছে, চায়ের আদি নিবাস কই, মানে জন্ম কই বলা যে চীনা। আমরা কিন্তু বাংলায় পড়ি, ওই যে পড়ি না যে চা চিনি, হ্যাঁ এগুলা কি শব্দ, এগুলা চীনা শব্দ, বাংলায় কিন্তু আমরা এগুলা পড়ছি। তাহলে এই যে চা, এই চায়ের আদি নিবাস কোথায়? চীন, that's it. তারপর বাংলাদেশের প্রথম চা বাগান, বাংলাদেশের প্রথম চা বাগান কোনটা? এটা হচ্ছে সিলেটের মালনীছড়া, ঠিক আছে। প্রায় সময় আসে বাংলাদেশের প্রথম চা বাগান কোনটি? মালনীছড়া। আবার অনেক সময় আসে মালনীছড়া চা বাগান কোন জেলায় অবস্থিত, তখন এটা কি হবে? এই যে সিলেট, সিলেট হবে। দেন আমরা যদি দেখি যে সবচেয়ে বেশি চা জন্মে, সবচেয়ে বেশি চা জন্মে বাংলাদেশের কোন জেলায়, সেটা হচ্ছে মৌলভীবাজার জেলা। তারপর যেটা জেলা সেটা হচ্ছে কি হবিগঞ্জ জেলা। সবচেয়ে বেশি যদি বলি তাহলে কি মৌলভীবাজার জেলা, তবে যে দ্বিতীয় বেশি দিক থেকে দ্বিতীয় বা দুই নম্বর আছে সেটা হচ্ছে কি হবিগঞ্জ জেলা। ওকে, তারপর বাংলাদেশে অর্গানিক চা, এই যে আমরা Kazi and Kazi tea pack use করি না, আমরা যে চা খাই Kazi and Kazi tea pack কিন্তু আমরা ইউজ করি। তো এই যে কাজী এন্ড কাজী চা, এটা কিন্তু বাংলাদেশের প্রথম অর্গানিক চা, এবং বাংলাদেশের প্রথম অর্গানিক চা যাত্রা শুরু হয় দুই হাজার সালে, দুই হাজার সালে, এবং সেটা কোন জেলায়? পঞ্চগড় জেলায়। আমি দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে যখন পঞ্চগড় জেলাটা ঘুরতে গিয়েছিলাম তখন আমি এই কাজী এন্ড কাজী চা বাগান দেখে এসেছি। মানে বিশাল বড় তাদের একটা এরিয়া, ঠিক আছে, বিশাল বড় এরিয়া জুড়ে তারা অর্গানিক চাষ, মানে চা কি চাষ করছে আর কি। তারপর বাংলাদেশে চা চাষের যাত্রা শুরু হয়। এই চা চাষের যাত্রা একটা শুরু হয়, একটা হচ্ছে বাণিজ্যিক ভাবে। এখন নর্মাল ভাই কথাটা মানে কি, একটা হচ্ছে আমি আজকে কি করলাম, আমি আপনাদেরকে পড়াচ্ছি এবং কয়েকদিন পরে বাণিজ্যিক ভাবে ধরেন পড়ানো শুরু করলাম, মানে কি তখন আমি কোর্স সেল করলাম, তখন কি তাহলে এটা বাণিজ্যিক হয়ে গেল, টাকা পয়সা পাচ্ছি। তাহলে নর্মাল যখন আমি এই যাত্রা শুরু করলো আঠারোশো চল্লিশ সালে, কিন্তু যখন বাণিজ্যিক ওয়েতে গেল বা হচ্ছে বাণিজ্যিক ভাবে, তখন কি ঠিক তার সতেরো বছর পর, মানে কি আঠারোশো সাতান্ন সাল থেকে এই। তারপর বাংলাদেশের চা বোর্ড, বাংলাদেশের চা বোর্ড কোথায়? এটা হচ্ছে চট্টগ্রামে। বাংলাদেশের চা বোর্ড কোথায়? এটা হচ্ছে চট্টগ্রামে, নাসিরাবাদ, নাসিরাবাদ চট্টগ্রামে। দেন বাংলাদেশে চা গবেষণা ইনস্টিটিউট, এই যে গত বছর গিয়েছি, গত বছর গিয়েছি শ্রীমঙ্গলে যখন ঘুরতে গেলাম, মৌলভীবাজার জেলা শ্রীমঙ্গলে যখন ঘুরতে গেলাম, তখন কিন্তু চা গবেষণা, বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট কিন্তু ঘুরে আসছি। তো এই যে চা গবেষণা ইনস্টিটিউট, এটা কোথায়? এটা হচ্ছে শ্রীমঙ্গল মৌলভীবাজার। কেউ যদি এদিকে থেকে থাকেন তাহলে অবশ্যই জিনিসগুলো জানার কথা। তারপর এই যে বাংলাদেশে বর্তমান চা বাগান, ভাই লাস্ট পড়াইছি একশো সাতষট্টি পড়াইছি, একশো আটষট্টি পড়াইছি, একশো উনসত্তর পড়াইছি, আজকে এখানে পড়াচ্ছি কত? একশো সত্তর। এটা বাড়ে, ঠিক আছে, সাম্প্রতিক একটা বিষয় বলা যায়, সাম্প্রতিক একটা প্রশ্ন বলা যায়। বাংলাদেশের বর্তমানে চা বাগান কতটি, বাংলাদেশের বর্তমান বাঘের সংখ্যা কতটি, এগুলো কিন্তু সাম্প্রতিক বিষয় বলি, বাড়ে কমে বাড়ে কমে। সো এখন কিন্তু শ্রীলঙ্কা কতটি? একশো সত্তরটি। দেন একটা কথা বলবো জিডিপি, এই যে আমাদের একটা ফরমেশন আছে ভাই জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এই জিডিপির এক পার্সেন্ট, এক পার্সেন্ট এই চা থেকে যায়, ঠিক আছে, চা থেকে মানে এর সাথে রিলেটেড জিডিপির এক পার্সেন্ট।
দেন সর্বশেষ যে প্রশ্ন, চা নিলাম কেন্দ্র, বাংলাদেশের চা নিলাম কেন্দ্র কয়টি? তিনটি। বাংলাদেশের চা নিলাম কেন্দ্র কয়টি? তিনটি। একটা কি চট্টগ্রাম, শ্রীমঙ্গল, পঞ্চগড়। প্রথমটা চট্টগ্রাম, পরেরটা শ্রীমঙ্গল, পরেরটা হচ্ছে পঞ্চগড়। সিরিয়ালি লিখলাম যে কি চট্টগ্রাম, শ্রীমঙ্গল আর কি পঞ্চগড়। তাহলে এই এই তো ভাই আর তো কিছু নাই, এই ছোট কয়েকটা জিনিস। বাট ওই যে প্যাচ লাগে কোনটা, এই যে মালনি ছড়া, এই জিনিসটা প্যাচ লাগে, ঠিক আছে। তারপর হচ্ছে যে অর্গানিক চা কোথায় শুরু হয়, এটা প্যাচ লাগে। এই আপনার নিলাম কেন্দ্র কয়টি, এটা প্যাচ লাগে। চা গবেষণা ইনস্টিটিউট, চা গবেষণা বোর্ড, এই ব্যাপারটা নিয়ে প্যাচ লাগে। এই যে কয়েকটা জিনিস আছে, তাহলে এইগুলোকে আমাদেরকে একদম ক্লিয়ার করে পড়তে হবে। আশা করি ক্লাসটা করে সকলে চা রিলেটেড যা আছে ভাই এটা নিয়ে একদম হাফেজ হয়ে গেছেন। একবার পড়বেন, খাতায় নোট ডাউন করে ফেলবেন, কয়েকবার বারবার পড়বেন, একদম মুখস্থ হয়ে যাবে। জিনিসটা মুখস্থ করে না, পড়লেই মনে থাকে, এরকম একটা টপিক এগুলো। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন এবং জিনিসটা একদম ক্লিয়ার করে নিয়েছেন। পরবর্তী কোনো ক্লাসে পরবর্তী একটা টপিক নিয়ে সকলের সাথে আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ।